শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। কবিতা ব্লগ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো আজকে সকাল থেকে কীরকম বৃষ্টি নেমেছে, দেখো মানে মুষলধারে বৃষ্টি তো না, এই টিপ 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 করে এই পড়তে থাকে। এই বৃষ্টি আরও ভীষণ যন্ত্রণা করে, না কোনো কাজ করা যায়, না বাইরে বেরোনো যায়। এখন কি করা যাবে? এই দেখো এখন আমি মানে গাছ থেকে কয়টা পুঁই শাক তুলে নিয়ে আসলাম। এই পুঁই শাকগুলো এখন মানে কেটে তরকারি বানাবো। এই দেখো কয়টা কাটা হয়েছে, এখানে আলু দিয়েছি, আমার মেয়ে আলু কেটে রেখেছে। আর এই দেখো আমাদের খেতে কয়টা কলমি শাক হয়েছে, এই দেখো তুলে নিয়ে এসেছে আমার ছেলে। আরও আছে, আরও কয়টা আনতে গেছে। এগুলো একসাথে ধুয়ে নিয়ে আয়, বৃষ্টি হইতেছে না, এগুলা মাটি। এই দেখো আরও নিয়ে আসলো, একদম মানে বালু বালু লাগবে। এগুলো আগে ভালো করে ধুয়ে কাটলে ভালো হবে, আর না হলে সব শাকের সাথে মিশে যাবে। দেখো গাছের মধ্যেই হয়েছে পুঁই শাক, আজকে তুলে নিয়ে আসলাম। নিজের গাছের জিনিস হলে খেতে কত ভালো লাগে, খেতে ভালো থেকে মানে উঠাতে রান্না করতে আনন্দটাই একটা অন্যরকম, মজা আসে অন্যরকম। আকাশটা আজকে দেখো অন্ধকার, রোদ তো উঠবেই না, আকাশ আজকে অন্ধকারই থাকবে পুরো দিন মনে হয় এরকম। এই বৃষ্টিটা হলে কমতে চায় না সহজে, যেটা মুষলধারে বৃষ্টি হয় সেটা তাড়াতাড়ি কমে যায়। হয়েছে বাবা, নিয়ে আয়। এই দেখো কলমি শাকগুলো তো কাটা হয়ে গেছে, এখন আমি পুঁই শাক কেটে নিচ্ছি। এগুলো একসাথেই বানাবো, খালি কলমি শাকগুলো যদি বানাই তাহলে অল্প হয়ে যাবে, তাই ভাবলাম সব মিশিয়ে একসাথেই বানাবো। আর আজকে আকাশটাও ভীষণ খারাপ, বৃষ্টি, এগুলোর মধ্যে কোনো কাজ করতে ভালো লাগে না, রান্না আর খাওয়া দাওয়া, ঘর থেকে তো বেরোনো যাবে না। শাকগুলো কেটে তারপরে আমার মেয়ে রান্না বসিয়ে দিয়েছে, মেয়ে রান্না করছে, সব হয়ে গেছে। এখন শাকটা ধুয়ে তারপরে আমি রান্না করব। আমি রান্না বসাইনি, আমি পুজো দিতে গেছিলাম, আমি স্নান করে পুজো দিয়ে তারপরে আসলাম। পুজো দিতে দিতে আমার শরীর একদম ভিজে গেছে। আমি শাক কেটে তারপরে আমি জামা কাপড়টা ছাড়বো। ভাবলাম শাকটা কেটে ধুয়ে একবারে নিয়ে আসি, শরীর তো ভিজেই গেছে, তারপরে আর কি পাল্টাবো, নাহলে শাক ধুতে গেলে আবার ভিজে যাব। একবারে কেটে তারপরে ধুয়ে জামা কাপড় পাল্টে পরে খাওয়া দাওয়া।
এগুলো বেশি ছোট করতে হবে না, একদম মিলিয়ে যাবে। পুঁই শাকও যেরকম মিলিয়ে যায়, কমলি শাকও সেরকম মিলিয়ে যায়। কী শাক বলে? কলমি। আমি কলমিও বলি, কলমি, যখন যেটা মুখে আসে সেটাই বলি। জানি না, আমার মনে থাকে না কোনটা কি। কাটা হয়ে প্রায় হয়ে গেছে, আর অল্প আছে। এগুলো এখন ধুয়ে নিয়ে আসতে হবে। এই দেখো বন্ধুরা, আমাদের পুঁই শাকের গাছটা, এই যে এই গাছ থেকেই তুলেছি। আর চাল কুমড়োর গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। কতগুলো চাল কুমড় হয়েছিল দেখো, সবগুলো নষ্ট হয়ে গেছে, এই একটা আছে, তাও এটা দেখো নিচে পড়ে গেছে। এটা নিচে পড়ে গেছে, নিচে ইট দিয়ে দিয়েছি, না হলে এটা পচে যাবে। এই দেখো পিছনে চলে আসলাম, এখন দেখাচ্ছি তোমাদের আমাদের পেয়ারা গাছ। এই দেখো কত বড় বড় পেয়ারা ঝুলে আছে এই গাছে। এই দেখো গাছ, মানে গাছটা যত বড় না তার থেকে বেশি বড় পেয়ারাটা। এই দেখো এটা বড় হয়েছে। এই দেখো গাছটা কিন্তু বেশি বড় না। এই গাছটা যখন আমাদের গাছ কাটছিল, গামারি গাছ কেটেছিল, তখন দেখো গাছটা ভেঙে গেছে। এখন কিন্তু খালি ডালপালা আছে। দেখো ডালটাও কত চিকন, তাও মানে পেয়ারা হয়েছে। এটা কত বড় হয়েছে, এর আগে অনেক কটা হয়েছিল। এই যে এই ডালটার মধ্যে অনেক হয়েছিল, আমরা পেরেছি, খেয়েছি। দেখো অনেক হয়েছে। এটার মধ্যে 12 মাসই হয়। এই দেখো এগুলো কত বড় হয়েছে, মোটামুটি পাকা, পাকে না, আর 2-3 দিন গেলে পাকবে, মোটামুটি পাকা হয়ে গেছে। এই দেখো এগুলো এখন ছোটো, আরও অনেক ছোট ছোট আছে। এই দেখো গাছ থেকে মানে পেয়ারাই বড় হয়, অনেক পেয়ারা হয়। পেয়ারার জাতটা অনেক ভালো, খুব বড় হয়, ভেতরে বীজও বেশি একটা হয় না।
দেখো এখন মোটামুটি বৃষ্টি কমেছে, কিন্তু রোদ ওঠেনি। দেখো ছাগল দিয়েছি, একটা অল্প খাচ্ছে আর একটা তো দাঁড়িয়ে আছে, খাই না, খালি দেখে। ঘাসগুলো ভিজা ভিজা, কি খাবে? ভেজা ঘাস ওরা খেতে চায় না। খা, খা। বড়টা একটু খাবে, ছোটটা খাবে না, এটা সেই পাজি। ওই দেখো দেখছে আমাকে। আজকে মনে হয় আর রোদ উঠবে না। দেখো চারদিকটা কিরকম। ওই যে ঘরটা দেখা যাচ্ছে, এটা মুরগির ফার্ম।